মানুষের স্মৃতিচিহ্ন কি ধরে রাখতে হয়, ধরে রাখতে হয় কি ধরে রাখতে হয় না, তা আমার সঠিক জানা নেই। তাই আমি এই যে উলট কম্বল গাছ আর পাউলোনিয়া গাছের সাথে খুব বেশি একটা পার্থক্য দেখি না। কাণ্ড পাতা কাছাকাছি, অনেকেই দেখলে অবাক হবে যে মিল আছে, বয়সও কাছাকাছি। বরং পাউলোনিয়া কিছু ছোটই হবে, কিন্তু দেখতে লম্বা মনে হয়। আর ওদের ভাই ব্রাদারদের অবস্থা দেখলে মনে হয় যে অনেক সিনিয়র এই উলট কম্বলটার থেকে পাউলোনিয়া, কিন্তু না, পাউলোনিয়া সিনিয়র না, সিনিয়র হচ্ছে উলট কম্বল। সেখানে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে। এগুলো একটা টবে লাগিয়েছিলাম, যে টবটা প্রয়াত মামুন মামা আমাকে দিয়েছিলেন। গাছগুলো বাঁচানোর জন্য আমি কোনো ঝুঁকি নিতে চাই নাই। আমি ভেবেছি টবটা থেকে যদি আমি না ভেঙে বের করি, এত শিকড়, গাছটা মনে হয় মরে যেতে পারে। তাই আমি আসলে কোনো ঝুঁকি নিতে চাই নাই। টবটা ভেঙে গাছ লাগিয়েছি এখানে কয়টা, আর এদিকে আরেকটা আছে, দেখাবো না। তো পাউলোনিয়া আর উলট কম্বল কাছাকাছি। নিচে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের সেই আলু বোখারা গাছ, প্রিয় গাছ আমাদের আলু বোখারা মশলা, খুব সুন্দর, ভালো লাগে বিরিয়ানিতে আলু বোখারা খেতে। আলু বোখারা গাছ আরো দুইটা আছে এদিকে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কলা গাছগুলা কিন্তু তেমন বাইরেও নাই, আমারও এখন কলা গাছগুলোর কন্ট্রোল করে ফেলতে হবে।